খাচ্ছে চিকু স্যুপ খাচ্ছে, সাথে একটু আলু দিয়েছি। আর এই যে মাম্মা বসে আছে চিকু স্যুপ খাওয়ার জন্য, কেন কি ওর কালকে শরীরটা ভালো ছিল না। আর এটা কিন্তু আমি ইয়ে করে দিয়েছি, এটা তেল টেল একদমই নয়, তো এটা হচ্ছে আলু দিয়ে দিয়েছি এর জন্য।
মামা মাম্মা বাটু খাবে, মাম্মা বাটু খাবে।
আচ্ছা, মাম্মামের জন্য কি খাবার রয়েছে সেটা দেখাই। এটা আমার খাবার, এটা হচ্ছে আমার ছেলের মায়ের খাবার আর কি। আর আমার ছেলের জন্য দিয়েছি ভাতু আর চিকু। চিকুটা ওর জন্য এই জন্য দিয়েছি, ও হচ্ছে এই যে এটার পার্টটা খাওয়া হয়ে গিয়েছে, এটার পার্টটাও খাওয়া হয়ে গিয়েছে, এবার এটা উনি খাবেন। আর অনেক দিন পর যেহেতু চিকুটা হয়েছে, সকালবেলায় স্যুপ খেয়েছে, তাই তো? সকালবেলায় স্যুপ খেয়েছো? ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। আচ্ছা আচ্ছা, বোচো বোচো, দেবো তোমাকে, দেবো তোমাকে দেবো। চিকুটা খুব ফেভারিট ওর। চিকু আর হচ্ছে ওই পমফ্রেট মাছ, তারপরে ভোলা মাছ, এই জিনিসগুলো খুব ফেভারিট। এই যে চিকুর এখানে রেখেছে, ও তাকিয়ে আছে। আর এই এইটার মধ্যেই আমি সেদ্ধ করেছিলাম এটাকে, আলু দিয়ে সকালবেলা স্যুপ দিয়েছিলাম, সেই স্যুপটাও খেয়েছে, সকালে দিয়েছিলাম সেটা। আর এখন ভাতের সাথে দেবো, আর তার জন্য এখানে বসে আছে। আর আমার, আমি যখনই এরকম মানে আমি যখনই খাবো, খেতে বসবো, তো আমার ছেলেটা এরকম বসে থাকবে, মানে একা একা, মানে যে বোর ফিলটা সেটা হয় না, বোরিং ফিলটা আমি করি না, কারণ আমার বাবান এখানে থাকে, বসে থাকে বলে আমার অসুবিধা হয় না। মানে একা একা খেতে না বড্ড বড্ড বিরক্ত লাগে, একা একা খেতে পারি না আমি, আবার এই একটা খুব বাজে স্বভাব আমার। আর রাত্রেটুকু আমরা চেষ্টা করি, মানে রাত্রেটুকু আমাদের হবেই, ওর ডাডা, আমি আর ও, ও ঠিক এখানটা বসে থাকবে, এই যে এই জায়গাটাই ও বসে থাকবে। ওকে ওই যে চেয়ার ওখানে একটা আছে, ওই চেয়ারটা দিলেও ও এখানে বসে থাকবে। এখানে এই যে এই চেয়ারটা ওর ডাডা এখানটা বসে, কারণ অনেক ভিডিওতে আশা করি দেখেছেন। আর এখানটা উনি বসে থাকেন। চেয়ার দিলেও আমি বলি তুই সামনা এখানটা বস, সামনাসামনি বসে সুবিধা হয়, ও বসবে না। এই যে ওর এখন ভাতটা রয়েছে তো, আর এরকম করছে এই যে, তাই তো মামা? আরে দেবো তোমাকে, দেবো, তুমি তুমি তো খাবে, বোচো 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 বোচো, এখানে বোচো, এখানে বোচো, একটু গুড বয়। সকালবেলা স্যুপ খেয়েছে, আর এখন বলছে আগে তাড়াতাড়ি দে, আমি খাবো, তাড়াতাড়ি দে। তো যেহেতু ওকে একদম চিকেনটা বারণ আছে, তাও আমি দিয়েছি। ডাক্তার বলেছে পুজোর সময়, এবার পুজো তো, তার জন্যই দেওয়া হয়েছে। গিয়ে আজকে খুশি? এই যে তাকাও, এই যে চিকু খাই গিয়ে খুশি? হ্যাঁ যে বাবা, এই দেখ হুম হুম আজকে চিকেন দিয়ে ভাত দিলাম অনেকদিন পরে, চিকেন স্যুপ, চিকেন ভাত এসব দিয়ে খেয়েছি আজকে। রাত্রিবেলা একটু দই দিয়ে দিয়ে দেবো ভাবছি, না আজকে চিকেনটাই দেবো ভাবলাম, রাত্রেও চিকেন দিয়ে দেবো, কারণ চিকেনটা অনেক দিন পরে, মানে ওকে একদমই চিকেন দেওয়া হয় না, যার ফলে ও খুব খুশি। ওরে বাবা, ওরে বাবা, কী হয়েছে বলো বলো বলো। এই যে এখন বেরিয়ে হচ্ছে।